বয়স কেমন চলছে এটার? 3.5 মাস। 3.5 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা? 25,000। আচ্ছা, 25,000 টাকায় ছাগলটা উনি চাচ্ছে দাম। হাটে কেমন দাম হচ্ছে ভাই? 18,000। হয়তো বা যাচ্ছে পর্তা মতো হলে ছাড়িয়ে দিবেন। বাড়ির না এটা? বাড়ির বাসার ছাগল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে হচ্ছে 22 ডিসেম্বর 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে ক্রস ও উন্নত জাতের যেমন তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে আজকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো দেখি এবং পাশাপাশি তার দর দাম জানি। রায়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন চলছে ভাই আজকে?
বাজার খুব ভালো না, এর মধ্যে ভালো মন্দ চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, বাচ্চাদের মানে যে ছাগলগুলো আজকে আনছেন এগুলো রেট কেমন বর্তমানে?
এগুলো রেট আছে মিডিয়াম বাজার ভাই।
মিডিয়াম বাজার না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা, কিউট একটি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 22,000 টাকা চাচ্ছি ভাই।
22,000। আচ্ছা, এটা পাঠি না খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। আচ্ছা, সুন্দর হবে বাচ্চাটা, 22,000 টাকা দাম, দাম দর করার মতো সুযোগ আছে। পাশে এটা কি বাচ্চা ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
এটাও একটি মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কিউট বাচ্চা, লাল কালারের মধ্যে।
হ্যাঁ, এদের গোদ দেখেন, এর মুখটা দেখেন, পাঁচ দেখেন।
মুখের পাঁচটা দেখেন, এই যে পাঁচটা দেখেন, খুব সুন্দর হবে পাঁচটা, ক্রসের হাই কোয়ালিটি হবে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 25,000 চাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হবে, কান টান মুখের পাঁচ খুব সুন্দর, 100%। আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো খাসি বাচ্চা ভাই, দুটোই খাসি বাচ্চা।
দুটাই দুটাই খাসি বাচ্চা। এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 25,000 চাচ্ছি ভাইয়া।
এটা 25,000, 100%।
হ্যাঁ, 100
মেয়ে না ছেলে এটা?
ছেলে ভাইয়া, খাসি বাচ্চা।
আচ্ছা, এটা ছেলে, সরি খাসি এটা।
হ্যাঁ,
আর ওইটা কি ভাই? ওইটা তো খাসি তাই না?
এটাও খাসি।
এটা হচ্ছে, ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 19,000 টাকা।
19,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের রায়হান ভাইয়ের, আপনারা যোগাযোগ করবেন। এই যে এই একটা আছে প্রিন্ট কালারের মধ্যে, এটা তো দেখাইছেন তাই না?
হ্যাঁ,
দেখানো হয়ে গেছে। রায়হান ভাই আপনার নাম্বার হচ্ছে
01938762790।
আচ্ছা 01938762790।
762790।
আচ্ছা, ধন্যবাদ। আরে ভাই, এটা কি ছাগল ভাই?
চোখ দেখেন। এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল,
হ্যাঁ, মেয়ে ছাগল, বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 17,000।
17,000।
দাম দর করে নিতে পারবে, অপশন আছে।
সুযোগ আছে। কালো কালারের মধ্যে দেখছি ভাই এই দুটা, দুটাই খাসি বাচ্চা।
কালো কালার, দুটোই খাসির বাচ্চা ভাই।
এই দুটা কেমন দাম চাচ্ছেন?
জি, দুটোই খাসির বাচ্চা, বয়স 3.5 মাস। জোড়ার দাম চাচ্ছি আমি 37-38 হাজার।
37 থেকে 38,000 টাকা পাবেন।
দাম দর করে নেওয়ার সুযোগ আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আরেকটা মেয়ে বাচ্চা আছে, ভালো পার্সেন্টেজের বাচ্চা।
এইটা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চা দাম আমার 21,000 টাকা। দাম দর করে নিতে পারবে ভাই, পার্সেন্টেজ ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, আরো বাচ্চা আছে আমার কাছে দেখাই।
এখানে দুইটা তিনটে বাচ্চা আরো আছে।
আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই লাল দুটো দাম চাচ্ছে আপনার 32,000 টাকা ভাই।
32,000।
হ্যাঁ, একটা খাসি একটা পাটি।
দুইটা পাঠি না খাসি? একটা খাসি একটা পাঠি, এই দুইটা 32,000।
হ্যাঁ, দাম দরে সামান্য করতে পারবে, সমস্যা নেই।
দাম দরকার অপশন আছে। আচ্ছা আচ্ছা, ওই একটা বাচ্চা দেখছে, ওইটা কেমন?
এটা আপনার বিটল মেয়ে বাচ্চা, দাম চাচ্ছে 18,500 ভাই।
হ্যাঁ হ্যাঁ, 18,500।
হ্যাঁ
আচ্ছা আরে ভাই, ফোন নাম্বারটা শেয়ার করেন।
জি ভাই, আমার ফোন নাম্বার 01751348334। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ওকে, ধন্যবাদ। তো দর্শক ভিউয়ার্স, আজকে তেবাড়িয়া হাটে দেখেন সুন্দর সুন্দর সব ছাগল উঠছে। আর শীতের কারণে ছাগলের রেটও বর্তমানে একটু কম যাচ্ছে। এই যে এদিকে আমরা ছাগল দেখছি, একটু বড় সাইজের ছাগলগুলো আছে। এই যে এখানে একজন ছাগল নিয়ে আসছে, দেখতে পাচ্ছি আমরা। এটাই পাঠি না খাসি? এটা পাঠি। আর এটা কি বাচ্চা নাকি দুটা আলাদা? আচ্ছা, এটা পাঠি। বয়স কেমন এটার? 8 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার? 15,000। হাটে কেমন দাম হচ্ছে? 8-9 দাম হচ্ছে। আচ্ছা, এই বাচ্চা দুটো অন্যজন নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কার? আপনার? আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল? এটা পাঠি খাসি নাকি? খাসি বাচ্চা। আচ্ছা, পাঁচটা সুন্দর আছে। বয়স কেমন চলছে এটার? 3.5 মাস। 3.5 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা? 25,000। আচ্ছা, 25,000 টাকায় ছাগলটা উনি চাচ্ছে দাম। হাটে কেমন দাম হচ্ছে ভাই? 18,000। হয়তো বা যাচ্ছে পর্তা মতো হলে ছাড়িয়ে দিবেন। বাড়ির না এটা? বাড়ির বাসার ছাগল। এটা কি ছাগল? এটা তোতাপুরি কস। আচ্ছা, মেয়ে না ছেলে? ছেলে। কেমন দাম চাচ্ছেন? 30,000। হাটে কেমন হচ্ছে দাম আজকে? 17-18 দাম হচ্ছে, তো অনেকটাই তো কম হচ্ছে দাম। ঠিক আছে, বেচেন। এই যে এখানে আমাদের আলমগীর আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আচ্ছা, আলমগীর ভাইকে খুব কম দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা আমরা দেখাচ্ছি আলমগীর ভাইয়ের কাছ থেকে। মেয়ে না? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
8.5-9 দাম হচ্ছে, 10 হলে ছাড়ে দেবেন। আলমগীর ভাই একটু কম রেটে সেল করে ছাগল। এটা এটা কি ছাগল?
এটাও খাসি, এটাও 10 হলে দিয়ে দেবো।
10 হলে দিয়ে দিবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলমগীর ভাইয়ের। খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আরো ছাগল ছিল, ওগুলো সেল করছেন নাকি?
মোটামুটি 6টা বিক্রি হচ্ছে, আরো আছে আমার অন্য
6টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। আরো পার্টনারে ধরে রাখছে।
জি,
নাম্বারটা বলেন আলমগীর ভাই।
01730178429 মোহাম্মদ আলমগীর।
আচ্ছা,
দর্শক ভাইদেরকে বরাবরই বলে আসি যে আপনারা বিশেষ করে হাটে আসবেন, হাটে আসলে
হ্যাঁ,
দর্শক ভাইদেরকে আমি অনেক আগে থেকে, আমি 1996 সাল থেকে আমি এই ব্যবসার সাথে জড়িত। প্রায় যারা ছাগল কিনে নিয়ে গেছেন ইতিপূর্বে, অনেকে খামারি বলে বিক্রি করে থাকে। তো আপনি দেখেন যে যারা কিনে নিয়ে গেছেন ছাগল, তারা দেখেন কত টাকা বিক্রি করেছেন, কত টাকা লস হচ্ছে আপনাদের। আপনারা তো লাভের আশা কিনছিলেন, কিন্তু হয়নি সেটা আপনাদের। তো আপনারা ছাগল, উন্নত জাতের ছাগল আমাদের নাটোর তেবাড়িয়া হাটে, বানেশ্বরে পাওয়া যায়। তবে হাটে এসে দাম করে একবারে যে ছাগল ধরে আছে তার সাথে দাম করে ছাগল কিনবেন। আমার মনে হয় ইনশাল্লাহ যে কোনো খামার এসে এইভাবে কিনলে আপনি 2000, 3000, 5000ও পার পিসে কমে কিনতে পাবেন। তাহলে আপনি লাভ দেখতে পাবেন। আর না হলে আপনার এই ছাগলগুলা যখন একটা খামার থেকে কিনতে যান তখন কয় টাকা বেশি দিয়ে কিনছেন আপনি এখন তো নিজেও জানেন না। আমি দর্শক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, বিশেষভাবে অনুরোধ করে, সেটা হলো আপনারা হাটে আসেন, বিভিন্ন জনার কাছে ছাগল থাকে, ছাগলগুলা চয়েস করে দাম দর করে কিনেন, তাহলে প্রতারিত হবেন না, আবার আপনি কিনতেও ইনশাল্লাহ যেতে যাবেন। ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
ভাই ফোন নাম্বারটা বলেন তো।
01730178429, Mohammad Alamgir.
সুপ্রিয় দর্শক, আমরা এই যে এখানে দুটো ছাগল দেখতে পাচ্ছি, এই দুটো ছাগল একটু বড় সাইজের ছাগল, শীতে পালন করার জন্য পারফেক্ট ছাগল। দুটো কি খাসি নাকি ভাই? দুটোই খাসি। আচ্ছা, দুইটার দাম কেমন চাচ্ছেন? 45,500। আচ্ছা, 45,500 টাকা চাওয়া দাম, হয়তো বা এখানে দাম দর করার মতো সুযোগ আছে, কথা বলতে পারবেন আপনারা। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাই। ভাই নাম্বারটা বলেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে।
01780569530।
আচ্ছা, আপনার নাম হচ্ছে টগর ভাই, ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে কিছু সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখছি দর্শক। এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের মকলেশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জাস্ট শুরুতেই আমরা তার সাথে একটু মত বিনিময় করব। ভাই, দিনকাল কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে না? আচ্ছা, আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ ভালোই রয়েছে। এটা দিয়ে শুরু করি। এটা কি ছাগল? খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন? 26,500 টাকা। দাম দর করার সুযোগ আছে?
আচ্ছা আচ্ছা, সম্মানই রাখতে পারবেন। সুন্দর। এটা কি ছাগল ভাই?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 18,500।
18,500। নেক্সট আমরা দেখি ওইটা কি ছাগল?
এটাও খাসির বাচ্চা।
আচ্ছা, ওইটাও খাসি বাচ্চা। ওইটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আপনার 18,000।
18,000 টাকা। দাম দর করার মতো প্রত্যেকটাতে সুযোগ থাকছে তো? প্রত্যেকটাতে দাম করার সুযোগ আছে, সীমিত আছে।
হ্যাঁ, সীমিত সম্মানই রাখবে এই, কিন্তু বড় সুযোগ হ্যাঁ, এটা বিটল।
আচ্ছা, এটা একটু ছোট সাইজের, কেমন দাম চাচ্ছেন এটা? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার এই যে চোখটা দেখান, একবারে 100 কোরিয়ান চোখ, একবারে 100।
বিটল না? আচ্ছা, ক্রস, বিটলের ক্রস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 18,500।
18,500। বড় একটা আছে আপনার কাছে না?
হ্যাঁ, এই যে তোতাপুরি,
এটা কি ছাগল?
এটা আপনার তোতাপুরি মেয়ে ছাগল, নিয়তি তোতা বলে
তোতাপুরি মেয়ে ছাগল, নিয়তি তোতা। এই যে খুবই সুন্দর একটি ছাগল। বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
এটা আপনার 6 মাস।
বর্তমান বয়স 6 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, দাম মোটামুটি কমই আছে ছাগলের গেটআপ হিসাবে। যাই হোক, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। বাজারও কম আছে এখন, আগে ছোট বাচ্চাগুলাই বিক্রি হতো 20-22 হাজার টাকা, বড় সাইজের বাচ্চা। ভাই নাম্বারটা বলেন।
নাম্বারটা হলো 01728 58 35 81।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভিডিওটা
দর্শক ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর যে বাচ্চা ছাগলগুলো দেখছেন, এগুলো হচ্ছে মুর্শিদ ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এই যে এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
সুন্দর একটি বাচ্চা দেখছি আমরা, মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম আপনার 14,000।
14,000 টাকা। আচ্ছা, দাম হচ্ছে 14,000 টাকা। আর এখানে আছে এগুলো
এটা হলো খাসির বাচ্চা আছে,
খাসি বাচ্চা, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 16,000।
16,000। আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো আপনার 15.5।
খাসি না পাটি এটা?
এটা খাসি, এটা খাসি।
আর এটা খাসি না পাটি? খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা নেবো আপনার 14.5।
14.5।
এটার দামই কম।
এটার দামই কম আছে।
হ্যাঁ, এটা পার্সেন্টও কম।
এছাড়াও মুর্শিদ ভাইয়ের কাছে আরো ছাগল আছে, যারা ছাগল নেবেন ওই যে ওইখানে ছাগল সব রাখা আছে, বাইরে টাইরে রাখা আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
আরো ছাগল, এগুলো ছাগল সব আমার
এই যে এই ছাগলগুলো মুর্শিদ ভাইয়ের ছাগল, এই যে এখানে ছাগল আছে, এদিকে ছাগল আছে, মুর্শিদ ভাই এগুলো বাইরে রাখছে। ওইটা কি ছাগল এটা?
খুব ভালো ভালো বাচ্চা। হ্যাঁ, মিটার দিকে সাড়ে বছর দিকে না মিটার দেখো।
আচ্ছা, মুর্শিদ ভাইয়ের নাম্বার হচ্ছে 01746 012 905।
হ্যাঁ, 905।
হ্যাঁ, 012 905।
হ্যাঁ,
হ্যাঁ,
01746 012 905।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমার মুখস্থ হয়ে গেছে।
আপনার মুখস্থ হয় আসতো। হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে যে বাচ্চা থাকবে বাচ্চা দিতে পারবে।
ঠিক আছে মুর্শিদ ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই হাটটিতে আসতে চান আপনারা ইজিভাবে আসতে পারবেন। এই হাটে আসা খুবই ইজি। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট। আর যারা নাটোর ট্রেনে করে আসবেন অবশ্যই আপনারা নাটোর রেল স্টেশনে নামার চেষ্টা করবেন। আর নাটোর রেল স্টেশনে নামার পরে অটোতে উঠে মাত্র 5 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। নাটোর রেল স্টেশন থেকে হাটটির দূরত্ব হয়ে থাকে 1 কিলোমিটার উত্তর, 1 কিলোমিটার দক্ষিণে, সরি 1 কিলোমিটার দক্ষিণে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা হাটে খুব ইজিভাবে চলে আসতে পারবেন। হাটে আসার ওয়ে এটা। আর বর্তমানে হাটে হচ্ছে হাটের হাসিল বা খাজনা যেটা আছে সেটা হচ্ছে ছাগল যে হচ্ছে কিনে তার দিতে হয় 300 টাকা প্রতিটি ছাগলে, আর যে ছাগল বিক্রি করে তাকে দিতে হয় 50 টাকা। এই মোট হাটের হাসিল 350 টাকা। তো এটা ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটের তথ্য। আর হাট চলে প্রত্যেক রবিবার করে, সপ্তাহে একদিন। ভিডিও শুরুতেও বলেছি এবং ভিডিও শেষেও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দর্শক ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন ভিউয়ার্স রয়েছেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো দর্শক ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। আগামী হাটে আবারও আপনাদেরকে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।